হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? ভালো আছো তো? এই যে আমরাও ভালো আছি। এখন বাজে বারোটা বাজার, এই যে বারোটা বাজার কুড়ি মিনিটের মতো হবে বাকি। তো এখন আর কি বলবো, গুড মর্নিং, গুড মর্নিংই বলি, গুড মর্নিং। এখন বারোটা বাজার পরে গিয়ে গুড আফটারনুন হবে। Good morning, welcome back to our channel Happy Life Daliya, তোমাদের অনেক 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 welcome. আর আজকে হলো শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, টোয়েন্টি নাইন জুলাই। তো বাবার আশীর্বাদে প্রথম সোমবারটাও করতে পেরেছি আর দ্বিতীয় সোমবারটাও পারছি, অনেক অনেক মানে ইয়ে। আর যেহেতু এখন সকালে সব কাজ বাজ শেষ, আর ওই চেয়ারের যে কাপড়গুলো দেখছো ওগুলো রোদ্রে দিতে হবে, কারণ এগুলো ভিজা কালকের কাপড়, আজকে এখনো ধুইনি, যদিও ওগুলো শুকাবে না, ধুয়ে লাভ নেই, রেখে দিয়েছি। আর ঘরের দেখো পুরো কাজ বাজ, পুরো ঘর দুয়ার পুরো নিট অ্যান্ড ক্লিন পরিষ্কার, কিচেন টিচেন নিয়ে সব। সকালে একবার উঠে পরিষ্কার করেছি, রাত্রে বাসন টাসন মেজে শুয়ে শুয়েছি, শুয়ে গ্যাস ট্যাস মুছে সকালে উঠে শুধু খালি নিচটা ঝাড়ু দিয়ে মুছে, ঘর ঝাড়ু দিয়ে সামনেটা মুছেছি, কিন্তু এখন আবার ভালো করে মুছলাম আজকে, কারণ এনজুকে বিস্কুট বিস্কুট দেওয়া হয়, এদিকে এদিকে পড়ে থাকে, আর জুতো উতো পরে ওরা হাঁটে। দেখো চান করে নিয়েছি, বাথরুম টাথরুম বসিয়ে এখন ঘরে দেবো, আর নাইটি পরেছি, এখন ঘরে দেবো, দিয়ে তারপরে মন্দিরে যাবো। মন্দিরে যাওয়ার সময় শাড়ি পরবো, এখন আর শাড়ি পরছি না, কি পরবো, বৃষ্টি বারবার ঝাঁকে ঝাঁকে শুধু বৃষ্টি আসছে, তবুও কী করবো দেখি পরবো, সামনেই আছে না, পরে নেবো, নাহলে ছাতা একটা নেবো, কিছু করার নেই। তো আশা করি আজকে ব্লগটা ভালো লাগলে প্লিজ নো স্কিপ করে দেখো। আর আজকে আমি কিন্তু তোমরা অলরেডি দেখে নিয়েছো বোধহয়, আমি একটা শর্ট আপলোড করেছি, কালকে আমি ভিডিও কিছু বানাইনি, মানে কীরকম জানি লাগ, শরীরটা ভালো লাগছিল না। আর কালকে খুব কাজ বাজ কিন্তু কালকে অনেক করেছি, খুব বেশি করেছি, সব এগুলো ওই যে ওই যে জিনিসগুলো দেখছো এগুলো সব খাটের নিচ টিচ ভালো করে ওই ঘরটা ভালো করে ঝাড়ু দিয়ে পরিষ্কার করেছিলাম। তো কালকে আর কিছু ব্লগ টক করা হয়নি, কারণ সকালবেলা সানডেতে না এমনিতেও হয় না, ও ঘরে থাকে, এটা আছে না কথাবার্তায় সময় চলে যায়, কাজে মানে সময় আর কাজে আমি ধরতে পারি না। তো এখন ঠাকুর সঙ্গে মাজবো, মেজে তারপরে পুজো দেবো।
সুন্দর। আছো, শুধু আছো আছো। উঠলাম, আর আজকেও হেঁটে যাব। আসলে কি হয় বলো তো বন্ধুরা, আমার না সকাল সকাল হাঁটা হয় না, মানে কি বলবো আর সকালে হাঁটার কথা তো হয় না বলে এই টাইম এই দিকটার মধ্যে হাঁটতে দেখতে ভালো হয়, একটু বেলা টাইম না। আগে যেমন দুটোর দিকে হাঁটাটা অনেক কষ্ট ছিল, এখন তো একটু সুবিধা আছে, বেলা বিকেল হয়ে যায়। তো বিকেল হয়ে চারটা বেজে গেছে, যেহেতু বিকেল হয়ে গেছে তাই জন্য কুর্তাটা লাগিয়ে নিয়েছি, যেহেতু ধোয়া আছে আজকের দিন, যত সময় যেত তখন মেহেন্দির কালারটা কিন্তু বাড়ছে। দেখতেই পেলে বেরিয়েছিলাম পুরো রৌদ্র দেখে, কাপড়ও উঠাইনি, কাপড়ও বাইরে, আর এখন দেখি পুরো ফগ। বৃষ্টি হবে না, এরকম কুয়াশা পড়ে গেলে ফগ উঠে গেলে এরকম বৃষ্টি হয় না। ভালো, কালকে যাবে আরো ধুমধাম রৌদ্র উঠবে। এটাই আমাদের এখানে, আমরা এটাই বুঝি এখানে যে মানে বৃষ্টি আসার সম্ভাবনা এটা না, এটা উঠলে বৃষ্টি হয় না। যেমন চলে আসলাম হেঁটে হেঁটে। আর আসলে আমার একটা প্রবলেম হয় না, আজকে উপোস করেও প্রবলেম হচ্ছে না, শুধু একটা কলা খেয়েছি, এক টুকরো অ্যাপেল খেয়েছি আর চা খেয়ে নিয়েছি। ওই মানে আমার যে সাথে যে জল ঢালতে গিয়েছিল পায়েল, ওর সাথে চা খেয়েছি। ও বললো চা খাবে বৌদি, চা খাবো, ঠিক আছে বলে আমিও খাই, খেয়ে নিয়েছি। চা না খেলে পারবো না, আর জল না খেলে তো জল খেয়ে চাটা খেয়ে মানে একটু ওরাও টাটা বলবো বললো ব্লগে। আর আসলে সবসময় আমি দিকে ক্রস করি তো, আর এখানে আসলেই তোমাদের সাথে কথা বলি, তার জন্য ওরা সবসময় দেখে তো বললো আজকে হাম ভি আয়েগা আন্টি কা ব্লগ মে। সো যখন পৌঁছে যা পৌঁছে গেলাম অল্প জায়গা, আর আর এত পরিশ্রম হয়নি। আসলে দেবে ঠাক এমনিতে না খেয়ে থাকা আর ঠাকুরের কিছু করে থাকা, আর যেহেতু আমার শিব বাবার অল টাইম পারবো আমি। আর আমার থেকে তো আমার পতি পরমেশ্বর তো আরো বেশি মহাদেবের ভক্ত, প্রত্যেক সোমবার ওর, আমার তো মাসে একটা সোমবার। তো আর বক বক করবো না, চলে যাই। খুব ভালো লাগছে জানো তো হেঁটে, কারণ এই যে রৌদ্র রৌদ্র ভাব নেই তো, তার জন্য।
তো সন্ধ্যার পর থেকে তোমাদের সামনে আসাও হয়নি আমার, কারণ ভিডিওটা এমনিতে দিনের বেলা হয়েছে, তো ভাবলাম সন্ধ্যার পরে এমন কি বা করি, ওই চাই এক কাপ খাওয়া। তো এই যে সবজি টবজি অগড়া বগড়া যত ছিল সব কেটে নিয়েছি, যেহেতু সবজি এতটা নেই তো পাঁচ মিশানো সবজি হবে না। মিষ্টি কুমড়া, বাঁধাকপি আর কাঁঠালের দানা দিয়ে দেবো খিচুড়ির মধ্যে, আর পটল ভাজা করবো। কাঁঠালের দানাটা মানে মুখে পড়লে এতটাও খারাপ লাগে না, আমি এতটা ভালো না পাইলেও এতটাও খারাপ লাগে না, কিন্তু ওই যে বাঁচতে রে বাবা আমার মেজাজের বাড়তি চলে কুচুর কুচুর করতে করতে। আর যখন মানে সময় থাকে তখন যে বসবো তখন মাথায় থাকে না, মনেই থাকে না। তো এই যে ওম নমঃ শিবায় বলে ছেড়ে দিই। ডালগুলো পুরো সেদ্ধ হয়ে গেছে। আগের সপ্তাহে খিচুড়ি বানিয়েছিলাম, ডালগুলো ভালো করে সেদ্ধ হয়নি বলে খিচুড়িটা না এটা কিরকম তোলেন হয়েছে। এ সপ্তাহে যে না এই ভুল আর করা চলবে না, টেস্ট হয় না খেতে। রান্না হলো একটা বিশাল আর্ট, তা তো নেই তো বন্ধুরা। রান্না যদি একটা উলট পালট হয়, সব কাজই সব কাজেরই একটা আলাদা ইয়ে থাকে। তো এই যে এখন চাল দিয়ে দেব আর পটল ভাজা।
যাচ্ছে যাবে, তো ওই জন্য বাজার করে এবং কিছু বাজারও আছে আনার জন্য। তো এ মানে গেটের থেকে এখানে বসে আছে মানে ও বাজার যাবে, এখানে বসে থাকে।
তো আজকে ওই যে রান্না বান্না শেষ, এই যে বেড়েও নিয়েছি। আজকে নিচে বসলাম, এগারোটা পুরো রাইট এগারোটা বাজে এখন। আর মামামে এখন খেয়ে নেবে। আর খিচুড়ি ঠান্ডা করার জন্য মানে আমি এরকম করে যে রান্নার পরে যে এরকম করে যে বেড়ে দিই, এরকম করলে সুবিধা, বা বাটিটা মামামের আর আমাদের থালে, কারণ যেহেতু থালাতে না দিলে ঠান্ডাও হয় না। দেন খিচুড়িটা একটু পাতলা পাতলা করেছি আজকে, কারণ বাবা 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 আমার গুতুনের খাওয়া কমপ্লিট। আর এই যে পটল ভাজা তোমাদেরকে দেখাই, এই যে পটল ভাজা একটু লাল লাল হলে না আমাদের ওরা খায় না, আমার আবার ভালো লাগে, ও আবার খাবে না, মামামও খায়, মামাম তো এমনি তো খেতে যাবে না যাইবে না, কারণ ওটার মধ্যে বিচি, আর বিচি ফেলে বন্ধুরা হয়নি, কমই তো বোকা দে, তবু খেয়ে নেবে। আর কি গরম লাগছে, খেয়ে দিয়ে আমি একটু গাটা ধুয়ে চেঞ্জ করে তারপরে ঘুমোবো, যেহেতু খিচুড়ি তার মধ্যে আবার, আর আমাদের মানডে মানেই খিচুড়ি। আর আমার মেহেন্দির কালার দেখো একটা ভালোই এসছে, কিন্তু না আমি ওই দোকান থেকে আনবো না, এই দোকানটা ভালো না, একটা ফিকা ফিকা কালারটা। আর আমরা যে আমরা যে দোকান থেকে আর জিনিসপত্র খাই ওই দোকানের ওদের মেহেন্দিটা খুব ভালো কিন্তু বন্ধুরা। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। প্লিজ ভিডিওটা ভালো লাগলে নো স্কিপ করে দেখো, আর নতুন বন্ধু যারা প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পুরনো বন্ধু যারা সাথে থেকো পাশে থেকো। কালকে আরেকটা নিউ ব্লগ নিয়ে আসছি, ভালো থেকো সুস্থ থেকো, good night, good night and sweet dream. ভিডিওটা ভালো লাইক কমেন্ট শেয়ার আমি আশা করছি তোমাদের কাছে। আর সবাই এরকম করেও এরকম করেই সাপোর্ট করিও। বাই, কালকে আরেকটা নিউ ব্লগ নিয়ে আসছি। বলো গুড নাইট বলো, এখনো চুলও খুলে খোলেনি।